আমাদের সেশনের বিষয় হচ্ছে আমরা ভিন্ন পন্থায় ইমেল ফাইন্ডিং করব। কোনো এক কোম্পানি থেকে নাম ধরে আমরা ওই কোম্পানি থেকে ইমেল ফাইন্ডিং করব একটা অটোমেশন টুলের মাধ্যমে, যে টুলটাই আপনাদেরকে জাস্ট কমান্ড দেবেন, কিছুক্ষণের মধ্যে দুই এক মিনিটের মধ্যে আপনি যতগুলো ইমেলের জন্য রিকোয়েস্ট দেবেন প্রত্যেকটা নাম এবং ডোমেইনের বেসিসে ইমেল বের করে দিবে কোম্পানি থেকে। তো সেই টেকনিকটাই আজকে আমরা দেখব। আমরা নতুন একটা ট্যাবে গিয়ে আমাদের একটা টুলের প্রয়োজন পড়বে যার নাম হচ্ছে Gamalogic, G A M A L O G I C, Gamalogic, enter. তো এই যে নতুন ট্যাবে এসে আমি গ্যামালজিকে আসি। গ্যামালজিকে আসার পরে এরকম ইন্টারফেস পাবেন। এই যে এখনও কিন্তু অনেকে জয়েন রিকোয়েস্ট দিচ্ছেন। আমাদের ক্লাস টাইম কিন্তু দশটা, দশটা তিন হয়ে গেছে। এই যে গ্যামালজিক, আপনারা মনে রাখবেন ক্লাস টাইম জাস্ট দশটায়। এই যে দশটা তিনেও আসলেন, এই যে রাবেয়ানাকে যেন আগেই গ্রুপে খেয়াল রাখবেন। ওকে, তো আমরা এখানে আসার পরে জাস্ট গ্যামালজিকে আসছি কিন্তু, এই যে গ্যামালজিক ডট কম। এখানে আসার পরে জাস্ট এই যে সাইন আপ, এই সাইন আপের ঘরে আসবো। সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার পরে এখানে বলতেছে কি full name, email address, password, confirm password. তো এগুলো আমরা এখান থেকে টাইপ করব। তো ফুল নেম এখানে দিচ্ছি, আমার নাম দিয়ে দিচ্ছি। ট্যাবে প্রেস করলে অন্য ঘরে আসবে। দেন email অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এই ব্রাউজারে আমার যে ইমেল অ্যাড্রেসটা লগ ইন আছে সেই ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে প্রোভাইড করতেছি। কপি করে পেস্ট করলাম। দেন আমার এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, তো আমি স্ট্রং একটা এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। দেন সাইন আপে ক্লিক করব। দেখুন ভেরিফাই your email address, তার মানে তারা আমাকে আমার জিমেইলে আমি যে মেইল দিয়ে এখানে রিকোয়েস্ট দিয়েছি সাইন আপের জন্য, সেই মেইলে আমাদের একটা কনফার্মেশন কোড দিয়েছে। এই যে পপ আপ মেসেজটা, এটা আমরা সেভ দিব। আমাদের ভুলবশত যদি পাসওয়ার্ড মনে না থাকে তো সেক্ষেত্রে এটা অটোমেটিক্যালি আমাদের ব্রাউজারে সেভ হয়ে থাকবে। তো এবার আমাদের প্রয়োজন পড়তেছে সেই মেইলটাকে অ্যাক্টিভেশন করা। তো আমরা আমাদের এখান থেকে জিমেইলে চলে যাব। তো জিমেইলে আসার পরে একটু ওয়েট করবো, দেখবো আসছে কিনা সম্পূর্ণ ডেটা। সেই কনফার্মেশন মেসেজ মেসেজটা আসছে কিনা একটু ওয়েট করতে হবে আমাদের। যদি না আসে তো এখান থেকে এই যে মোড়ে আসবো, এখান থেকে যে মোড়ে ক্লিক করব। এই যে মোড়ে ক্লিক করার পরে এই যে স্প্যামে আসবো, স্প্যাম অন, স্প্যামে ক্লিক করব। একটু ওয়েট করব, লোডিং নিচ্ছে। স্প্যামে দেখুন দেখাচ্ছে প্লিজ ভেরিফাই, গ্যামালজিকের এটা স্প্যামে আসতেছে বর্তমানে। এখানে ক্লিক করে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে এই যে স্টার্ট ভেরিফাইং ক্লিক করলে সাইন ইনের অপশনটা আসবে, যেটা আমরা পাসওয়ার্ড সেভ দিয়েছিলাম। ওই যে পাসওয়ার্ড সেভের বদলতে কিন্তু এই যে এই অপশনগুলো আসতেছে, এইভাবে অটোমেটিক বসে গিয়েছে। জাস্ট আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করে বিভিন্ন টিউটোরিয়াল দেখাবে, বাট not no need, আমরা এটা কেটে দিব।
আমাদের গ্যামালজিকের মধ্যে অ্যাকাউন্ট করা শেষ হয়েছে। এবার আমরা করব কি, নতুন আরেকটা ট্যাব নিব। এই যে এখান থেকে নতুন আরেকটা ট্যাব নিচ্ছি, নেওয়ার পরে এই যে সাইট থেকে অল অ্যাপস, মোট কথা আমি একটা গুগল শিট ওপেন করব। এখান থেকে স্ক্রল করার পরে এই যে শিটস, এখানে ক্লিক করব। নতুন একটা শিটস নিচ্ছি আমি, জাস্ট একটু ওয়েট। তো আমি এই যে প্লাস বাটনে ক্লিক করব, শিটটার নাম দিয়ে দিচ্ছি এখানে email finder. দেন এইখানে আমাদের একটা এক্সটেনশন কল করতে হবে। কিসের এক্সটেনশন? এই গ্যামালজিকের এক্সটেনশন। এই ট্যাবটা কাটা যাবে না, এটা রাখবেন এইভাবে। তো গ্যামালজিকের এক্সটেনশন আমরা কিভাবে ফাইন্ড করব? ওই যে আমরা যেভাবে দেখছিলাম ইয়েট অ্যানাদার মেইল মার্জ দিয়ে যেভাবে এক্সটেনশন কল করতে হয়, ঠিক সেমভাবেও আমরা করব। তো এইখান থেকে এই যে এক্সটেনশন, দেন এখান থেকে অ্যাডঅনস, দেন এখান থেকে গেট অ্যাডঅনস, এই অপশন থেকে গেট অ্যাডঅনসে ক্লিক করব। একটু ওয়েট করতে হবে আমাদের। এখানে গুগলের মার্কেট প্লেসে চলে আসছি, সাইট থেকে সার্চ দিব জিএএমএ, এই যে গ্যামালজিক email finder, জিএএমএ লিখলেই অপশনগুলো চলে আসবে। যে Gamalogic email verifier and email finder, এখানে ক্লিক করলে দেখুন এই যে গ্যামালজিক ভেরিফাই আর্ন, এখানে ক্লিক করব। এই যে Gamalogic email finder and verifier, এটা আনইনস্টলে ক্লিক করলে আনইনস্টল হয়ে যাবে। আমার অলরেডি মেবি ইনস্টল করা আছে, তো আমি আনইনস্টলে ক্লিক করি, একটু ওয়েট করি। তো আমি আবারও ইনস্টলে ক্লিক করি। ইনস্টলে ক্লিক করলে আমাদের ইমেলটা ধরিয়ে দিতে বলবে, জাস্ট ইমেলটাকে আমি সিলেক্ট করে দিব, দেন কন্টিনিউ, স্ক্রল করব, অ্যালাউ। আমরা একটু ওয়েট করব, একটু ওয়েট করব, নেক্সট, ডান, ইনস্টল হয়ে গিয়েছে। এটা এরর আসছিল একটা, ব্রাউজারের ক্যাশ ফাইল ফুল থাকলে মাঝে মধ্যে এরকম দেখায়। তো আমরা একটু রিফ্রেশ দিই, রিলোড দিই, পেজটাকে অবশ্যই রিলোড দিয়ে নিতে হবে। এখন গ্যামালজিক অ্যাড হয়েছে কিনা ব্রাউজারের মধ্যে, আমরা ব্রাউজারে যেভাবে এক্সটেনশন ইনস্টল দিই না, ঠিক সেমভাবে এই গুগল শিটেরও বিভিন্ন এক্সটেনশন থাকে, যাকে অ্যাডঅনস বলে। আচ্ছা, এক্সটেনশনের এখানে ক্লিক করলে যে Gamalogic email finder and verifier, email verifier, এই অপশনটা আসবে এখানে। তো আমাদের কাজ হচ্ছে এই যে গুগল শিটটাকে ওপেন করার পরে এই যে এক্সটেনশনের এখানে ক্লিক করে জাস্ট অ্যাড করে নেব এক্সটেনশনটা। তারপরে অ্যাড করার পরে পেজটা আবার রিলোড দিয়ে নিব। রিলোড দেওয়ার পরে এই যে গ্যামালজিক নিচে চলে আসবে, এই অপশনটা কিন্তু এখন দেখাচ্ছে, আগে কিন্তু দেখাচ্ছিল না। Gamalogic email verifier and email finder, এখানে ক্লিক করলে এই যে email verifier and finder click করব। এই যে সাইডে দেখবেন একটা পপ আপ চলে আসবে, এই সাইডে একটু ওয়েট করতে হবে আমাদের। দেখেন এই যে সাইড থেকে পপ আপ চলে আসবে, ওয়েট করবো একটু, দেখুন এখানে আসছে। তো আমি আসলে ইমেল ভেরিফাই করব না ফাইন্ড করব, এখানে দুইটা অপশন আসে দেখুন, এই যে ভ্যালিডেশনের জন্য আছে, ফাইন্ডারের জন্য আছে। তো ভ্যালিডেশনের জন্য এই টুলটা ব্যবহার করবেন না, ভ্যালিডেশনের জন্য ব্যবহার করলে আপনার ক্রেডিট ফুরাই যাবে কিন্তু। তো প্রথম অ্যাকাউন্টে আমরা যখন এখানে অ্যাকাউন্টে আসি, তো এপিআই কি এখানে যদি ক্লিক করি, আমরা পাঁচশোটা করে ক্রেডিট পাবো প্রত্যেকটা জিমেইলের জন্য। হ্যাঁ, পাঁচশোটা করে ক্রেডিট পাবো, তো হিউজ। এই জন্য আপনাদেরকে এই টুলটার সন্ধান দেওয়া হচ্ছে। আচ্ছা, এই সাইট থেকে ফাইন্ডারে ক্লিক করব, এই যে ফাইন্ডারে ক্লিক করব। জাস্ট ফাইন্ডারে ক্লিক করার পরে এই যে অ্যাড হেডার, এই অপশানে আসবো। কোথায় আমি আবার ক্লিক করলাম, আমি যদি আবারও দেখাই আপনাদেরকে, এক্সটেনশনে আসার পরে এই যে Gamalogic email finder and verifier, email verify finder, extension থেকে আমরা গ্যামালজিকে ক্লিক করার পরে যে এরকম আসবে, দেন আমরা এখান থেকে ফাইন্ডারে ক্লিক করব। ফাইন্ডারে ক্লিক করলে যে অ্যাড হেডার, এই এখানে দেখবেন যে হেডার চলে আসবে। এই যে অ্যাড হেডারে ক্লিক করলাম, এই দেখেন এই যে first name, last name, company U R L, email address. তো আমাদেরকে এই তিনটা ডেটা প্রোভাইড করতে হবে, বাকি ডেটাটা অটোমেটিক্যালি গ্যামালজিক প্রোভাইড করবে। বোঝেন নাই হয়তো, আমি আবারও বলি, আমাদেরকে এই তিনটা রোর ডেটা ফিল আপ করে দিতে হবে। গ্যামালজিকের দায়িত্ব হচ্ছে বাকি ইমেলগুলো বের করে দেওয়া। আমরা ওকে পথ দেখাই দিব, ওই অনুযায়ী সে চলে আমাদেরকে ইমেল বের করে দিবে। তো চলুন, এই ধরনের আমাদের একটা ডেটা লাগবে, বায়ার আপনাদেরকে এই ধরনের শিটও দিয়ে দিতে পারে। তো লাস্ট টাইমে আমি আপনাদেরকে একটা এক্সাম নিব। আচ্ছা, আমি এই ধরনের একটা ডেটার জন্য দেখি আমার শিট আছে কিনা, এই গ্যামালজিক, ওয়েট একটু, হ্যাঁ আছে। তো আমি এখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম এই সম্পূর্ণ ডেটাটাকে জাস্ট কিবোর্ড থেকে কপি করে নিব। দেন আমরা চলে যাব আমাদের সেই গুগল শিটের মধ্যে, দেন এখান থেকে পেস্ট করে দিব। দেখুন সুন্দরভাবে সকল ডেটা এখানে চলে আসছে। দেখুন হেডার অনুযায়ী বসে গিয়েছে সম্পূর্ণটাই। তো এবার আমাদের কাজ হচ্ছে, এবার আমরা কাজ করব হচ্ছে এই ইমেল অ্যাড্রেসগুলোকে বের করে নিয়ে আসবো। তো আমরা ওয়ান বাই ওয়ান এবার ইমেল অ্যাড্রেসগুলোকে কালেক্ট করার চেষ্টা করি। আচ্ছা, মেবি একটু রোতে সমস্যা হয়েছে, একটু ওয়েট, কাস্টমাইজেশন একটু সমস্যা হয়েছে। তো আমরা জাস্ট এটাকে ড্র্যাগ করে ধরে, সেম আছে, ওকে ফাইন। তো এই ইমেল অ্যাড্রেসের ঘরটাতে জাস্ট আমরা ইমেল অ্যাড্রেসগুলো নিয়ে আসবে, যেখান থেকে ইমেল অ্যাড্রেসগুলো আসবে জাস্ট, হ্যাঁ। তো এই সাইট থেকে করব কি আমরা, এই যে স্টার্ট ফাইন্ডার, এর আগে আমাদের একটা কাজ করে নিতে হবে। ক্রেডিট দেখাচ্ছে এখানে আমাদের জিরো, তার মানে আমাদের এক কাজ করে নিতে হবে, এখানে আমাদের এপিআই কি ইনস্টল করে নিতে হবে। তো আমরা ভ্যালিডেশনের এখানে আসি, আবারও ক্রেডিট জিরো দেখাচ্ছে আমাদের, আমরা ক্রেডিট এখানে লোড দিব, পাঁচশো ক্রেডিট দেখাচ্ছে। এখন ক্রেডিটটা কিন্তু চলে আসছে। এই ক্রেডিটটা আসলো কিভাবে আপনাদের কোশ্চেন থাকতে পারে। আমরা এই ট্যাবটাকে ওপেন রেখেছি, যে জিমেল দিয়ে করবেন আপনারা ওই জিমেলের আন্ডারেই আপনাকে এই শিটটা ওপেন করে নিতে হবে। যেমন মনে করেন আপনি একটা এই ব্রাউজারে করতেছেন কাজ, আপনি অন্য ব্রাউজার দিয়ে অ্যাক্সেস করবেন, এরকম কিন্তু হবে না। আপনি যে জিমেল দিয়ে করবেন ওই জিমেল দিয়ে আপনাকে গুগলের এক্সেল শিট ওপেন করে ফেলতে হবে, আদারওয়াইজ কিন্তু ক্রেডিট পাবেন না, ক্রেডিট লস দেখাবে। হ্যাঁ, মনে রাখবেন কিন্তু এটা। আচ্ছা, আমরা জাস্ট ক্লিক করব কি, স্টার্ট ফাইন্ডারে ক্লিক করব। আচ্ছা, ডেটা মেবি একটু এদিক সেদিক হয়েছে, আমরা রিসেট করি একটু, ওয়েট।
এক্সটেনশন মাঝে মধ্যে ঝামেলা করে, আমাদের একটু ঠিক করে নিতে হবে আবারও। তো আমি শিটটাকে আবারও নিয়ে নিই এখান থেকে। হ্যাঁ, আমি রো বাই রো নেই, রো বাই রো নিলে সবচেয়ে ভালো হয়। এই যে এইভাবে কপি করে নিলে গুগলের শিট বুঝতে চায় না যেটা আমরা এইভাবে তাকে বুঝিয়ে দিয়েছি। তো আমরা ম্যানুয়ালি এখানে এই যে প্রথম রোটাকে ফাঁকা রাখবো কিন্তু, হ্যাঁ, দ্বিতীয় রো থেকে আমরা শুরু করব। তো ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো আমরা নিয়ে আসতেছি আমাদের কাঙ্ক্ষিত সেই গুগল শিটের মধ্যে। এই দ্বিতীয় রো থেকে শুরু করব, পেস্ট, দেন কোম্পানি ডোমেইনের ইউআরএলগুলো নিব এখান থেকে। সেকেন্ড রো থেকে শুরু করতে হবে অবশ্যই। Okay fine. এবার আমরা আবারও গ্যামালজিকে কল করব, Gamalogic email finder and verifier. একটু ওয়েট করতে হবে। আমরা অ্যাড হেডারে আবারও ক্লিক করব, হেডার চলে আসবে। আচ্ছা, গ্যামালজিক প্রবলেম দেখাচ্ছে, যেহেতু এটা এআই একটা টুল, মাঝে মধ্যে প্রবলেম দেখাইতে পারে। তো আমি এক কাজ করি, এখান থেকে সম্পূর্ণ ডেটাটাকে আবারও কপি করে নিচ্ছি। আমি নতুনভাবে আরেকটা শিট নিব, ফাইল নিউ, এই শিটটাকে কেটে দিচ্ছি। তো আমি কপিকৃত ডেটাটা সম্পূর্ণ এখানে পেস্ট করে দিয়ে প্রথম রোটাকে ফাঁকা রেখেছি। আচ্ছা, আমি এক কাজ করি, আগে হেডারটাকে এখানে ইমপ্লিমেন্ট করি। আচ্ছা, আমাদের কিছু ক্রেডিট লস হয়েছে গত ইয়াতে শিটের মধ্যে, এখন ওয়েট করতে হবে আমাদের। এই যে এখানে ইমেলগুলো চলে আসবে, এখানে ইমেলের স্ট্যাটাসগুলো চলে আসবে, একটু ওয়েট করতে হবে আমাদের। তো আমরা দেখা পর্যন্ত সবাই ওয়েট করি, কেউ কিন্তু কথা বলবো না, স্ক্রিন দেখতে থাকুন। এখানে কিছু মেল সে নিয়েছে দেখুন, আর কিছু মেল ফলস দেখাচ্ছে। গ্যামালজিকের রেজাল্ট এখন আপাতত এরকম আশানুরূপ হচ্ছে না। গ্যামালজিক দিয়ে ট্রাই করতে পারেন, যেমন ধরেন আমরা এখানে আড়াইশোটা ইয়ে নিয়েছি, ক্রেডিট বর্তমানে কিন্তু আছে আমাদের। হ্যাঁ, এই ক্রেডিটের জন্য মূলত আপনাদেরকে এই টুলটা আমি দেখালাম। এর চেয়ে অনেক ভালো টুল আপনারা নেক্সট পেতে যাচ্ছেন, সফটওয়্যারই সরাসরি আপনাদেরকে প্রোভাইড করব। তো আপনাদের যদি এই ধরনের রেজাল্ট আসে, আপনারা এটাকে অ্যাপ্রুভ করে নিয়েন, ইয়া করেন, আপনারা এভাবে প্র্যাকটিস করেন আমি যেভাবে আপনাদেরকে দেখাইলাম। জাস্ট টুলের পরিচিতি আপনাদের, যে ভ্যালিডেশনের জন্য আপনারা সেমভাবে কিন্তু কাজ করে নিতে পারেন। এই ইমেলগুলোকে এখন আমরা ভ্যালিডেশনও চেক করে নিতে পারবো। গ্যামালজিকের ভ্যালিডেশন সিস্টেমটা কিন্তু অনেক ভালো।